কানাডার একটি জনপ্রিয় সংস্থা globe and mail, তাদের একটি সার্ভে রিপোর্টের আলোকে কানাডার মোস্ট লিভেবল সিটিজের একটি তথ্য তার প্রকাশ করেছে। আমাদের চ্যানেলে যারা যুক্ত রয়েছেন সবার সুবিধার্থে কানাডার 400-র বেশি, 450 সিটির মধ্যে টপ 20 সিটিজকে এখানে তারা চয়েস করেছে, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব, যেগুলোতে বসবাসযোগ্যতার দিক থেকে অনেক সুবিধা রয়েছে। তো আশা করছি তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে, আপনাদের চয়েসকে সঠিকভাবে সিলেক্ট করার ক্ষেত্রে এটা সহযোগিতা করবে। These are the most livable cities in Canada for newcomers in 2024. তো 2024 তো অলরেডি চলেই গেল, 2025 আমাদের নাকের ডগায়। 25 সালে যারা কানাডাতে আসবেন, কোন সিটিকে চয়েস করে আপনার প্ল্যানগুলো সাজাবেন সেটিকে আপনি সে বিষয়ের জন্য একটি তথ্য এখান থেকে পেতে পারেন ইনশাল্লাহ। Victoria has been named the most livable city in the Canada for newcomers according to a new ranking. তো নতুন র্যাঙ্কিং অনুযায়ী বুঝতে পারতেছেন ভিক্টোরিয়া সব নাম্বার 1 পজিশনে রয়েছে। প্রত্যেক বছরে গ্লোবাল মেইল তারা মূলত একটি অ্যানুয়াল র্যাঙ্কিং পাবলিশ করে, যেটা হচ্ছে most livable cities in Canada. তাদের সেই তথ্যের সূত্র ধরে মূলত আজকের এই presentation. One of the six rankings is specially designed for newcomers to Canada, which are defined as individuals who have arrived in Canada over the past 5 years. In the 2024 ranking of most livable cities in newcomers, British Columbia capital claimed the top spot, moving up from second place in 2023. British Columbia was heavily featured in the list, with all the top three cities hailing from the province. Winnipeg in Manitoba was named fourth on the list, while Saskatoon in Saskatchewan came in the fifth. তো এখানে টপ সিটিজগুলোর নাম আপনারা অ্যাট এ গ্ল্যান্স তাদের প্রভিন্স সহ জানতে পারলেন। আমরা আরও 20টি সিটি আপনাদেরকে দেখাবো। Few cities in Ontario made it into the top 20 of the most livable cities for newcomers list. Erin was ranked as the most livable city in Ontario, placing 18th overall, followed by Oakville, Whitchurch, Stouffville, Ottawa and Guelph. Ottawa and Guelph. তো আমরা এখানে টপ 20 সিটির নাম আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্সে দেখাই। অ্যাট এ গ্ল্যান্সের তথ্যগুলো আপনাদেরকে কিছুটা হলেও হেল্প করবে। নাম্বার 1 র্যাঙ্কিংয়ে রয়েছে Victoria, British Columbia. British Columbia প্রভিন্সটি naturally পৃথিবীর মধ্যে একটি বিউটিফুল প্রভিন্স। এর মধ্যে ভিক্টোরিয়া হচ্ছে সারা কানাডার মধ্যে নাম্বার 1 পজিশনে বর্তমানে তার অবস্থান। North Vancouver, British Columbia Penticton, British Columbia, Winnipeg, Manitoba. অর্থাৎ ব্রিটিশ কলাম্বিয়া কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে। ন্যাচারালি এই প্রভিন্সটি অত্যন্ত সুন্দর, তবে এখানে লাইফ কস্ট অনেক বেশি, এটি মাথায় রাখতে হবে। কিন্তু ইনকাম যদি আপনার অনেক হয়ে থাকে তাহলে সেটি তো আপনাদের মাথা ব্যথার কারণ না। যাদের ইনকাম লেভেলটা অনেক হাই লেভেলের তারা এই সিটিগুলোকে চয়েস করতে পারেন। লো ইনকাম গ্রুপ অন্য সিটিগুলো দেখবেন, কিন্তু ন্যাচারালি যারা সবচাইতে ভালো সিটিতে বসবাস করতে চান তাদের জন্য এগুলো ব্যাপক হেল্পফুল হবে। উইনিপেগ ম্যানিটোবার পরে 5 নম্বর রয়েছে Saskatoon, Saskatchewan, Regina, Saskatchewan, West Vancouver, British Columbia, Pitt Meadows, British Columbia, Whitehorse, Yukon, Kamloops, British Columbia, Fredericton, New Brunswick, Vernon, British Columbia. এরপর রয়েছে Calgary, Alberta, Brandon, Manitoba, Tracy, British Columbia, তারপর রয়েছে Saanich, British Columbia, North Cowichan, British Columbia, Erin, Ontario, Delta, British Columbia, Vancouver, British Columbia. তো ওভারঅল অ্যাকচুয়ালি ব্রিটিশ কলাম্বিয়ারই প্রায় 50% সিটি এখানে স্থান করে নিয়েছে। তবে প্রথমে যে তিনটি সিটির কথা বলা হলো সেগুলো এক্সপেন্সিভ, কিন্তু পরের সিটিগুলো অনেক বেশি এক্সপেন্সিভ তা কিন্তু না। এখানে আপনারা আসতে পারেন, অত্যন্ত ন্যাচারাল বিউটির মধ্যে অন্যান্য সকল সুবিধা। এখানে শুধুমাত্র বিউটির দিক থেকে বিবেচনা করা হয়নি, অনেক বিষয় নিয়ে কনসিডার করে মূলত এই সিটিগুলোকে সিলেক্ট করা হয়েছে। The newcomer specific ranking looks at factors such as easy integration into the community, access to basic amenities and affordable housing. It also places weight on demographic factors, the economy and housing variables. The Globe and Mail ranking looked 448 cities across the country with populations over 10,000. Its evaluation included analysis of 50 variables which span 10 categories such as healthcare, safety, education, community, transportation and climate. তো এখানেই কিন্তু অ্যানালাইসিসগুলো করা হয়েছে, বুঝতে পারতেছেন। 448টি সিটিকে নিয়ে 10,000 ব্যক্তির মধ্যে মূলত সার্ভে করা হয়েছে 50টি ক্যাটাগরির প্রশ্ন কোশ্চেনিয়ারের মাধ্যমে, যেখানে তার health care, safety, education, community, transportation, climate এই বিষয়গুলির উপরে মূলত সার্ভেটা করেছে। তার আলোকে মূলত এই তথ্যগুলো সাজানো। এটি যেন তেন কিন্তু বিষয় না, এটি সিরিয়াস একটা বিষয় এবং এই একটি জনপ্রিয় প্রতিষ্ঠান বা সংস্থার মাধ্যমে এই তথ্যগুলো সামনে এসেছে, যেটি আপনাদের সাথে শেয়ার করা হলো আপনাদের আইডিয়াটিকে আরও শানিত করার জন্য। Earlier this month, another BC city received recognition with Mercer's annual quality of living survey naming Vancouver among the best city for quality of life, and several other Canadian cities also made this cut. তো এটাই এখানে যে মেথোডোলজিটি ব্যবহার করেছে, the Globe and Mail rankings are designed to help people find the best city for them based on stage of life. তো জীবনের স্টেজ, আপনাদের লাইফের স্টেজটাকে সুন্দর করার জন্য, মূলত ব্যক্তিদেরকে হেল্প করার জন্য গ্লোবাল মেইল তারা কিন্তু এই প্রচেষ্টাটুকু চালিয়েছে যাতে করে আপনাদের সহযোগিতা হয়। তো আজকের এই সংক্ষিপ্ত তথ্যগুলো আশা করছি অনেককে হেল্প করবে। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।